সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কারো পা চাটিতে পারিব না। Hello viewers, it's me Rony bro, welcome to another new video. এই ভিডিওতে কথা বলবো পিএসএল নিয়ে। পিএসএল আমি সচরাচর দেখি না, তবে বাংলাদেশের প্লেয়ার যখন থাকে ওই ম্যাচটা আমি দেখার চেষ্টা করি। বিশেষ করে যখন রিশাদ হোসেন ছিল, এখন সাকিব আল হাসান গেছে, মেহেদী হাসান মিরাজ গেছে, রিশাদ হোসেনকে আবার নতুন করে নেওয়া হয়েছে। এখন খেলাটা দেখার প্রতি, এখন মানে তাদের খেলাটা দেখার প্রতি আগ্রহ জন্মাইছে। যেহেতু আমার নিজের দেশের প্লেয়ার, দেখার ইচ্ছা যে কেমন করে ওরা ফ্রাঞ্চাইজি লিগে, একটা লিগে ভালো করলে অন্য আরেকটা লিগের দরজা খুলে যায়। তো সেই ক্ষেত্রে গতকাল ম্যাচটা আমি দেখলাম, লাহোর ক্যালেন্ডারের খেলা ছিল। সেখানে মেহেদী হাসান মিরাজ এবং রিশাদ হোসেনের দলের জায়গা হয়, একাদশের জায়গা হয়নি, কিন্তু সাকিব আল হাসানের জায়গা হয়েছিল। এখন প্রসঙ্গটা কি? প্রসঙ্গটা হচ্ছে এই দলটার লাহোর ক্যালেন্ডারের ক্যাপ্টেন হচ্ছে শাহিন শাহ আফ্রিদি, একজন বলার, ভালো বলার, কিন্তু ডেথ ওভারে ভালো বল করতে পারে না। তবে তার ক্যাপ্টেন্সি দেখার পরে আমি ভাবলাম যে দুইটা কথা যদি আমি না বলি একেবারে নাই হয়। প্রথমত, লাহোরের যে স্টেডিয়াম সেটা অনেক আগে পেস বান্ধব ছিল, তবে গতকালকে ম্যাচ দেখার পরে আমার কাছে সেটা আর মনে হয় নাই যে এই পিচটা পেস বান্ধব, আমার কাছে মনে হয় নাই। কারণ এখানে মোহাম্মদ নাইম এবং সাকিব আল হাসান যখন বল করলো, বলে মোটামুটি টার্ন এবং কি বলে, টার্ন এবং বাউন্স হালকা পাচ্ছিল, বাড়তি সুবিধা পাচ্ছিল স্পিনাররা। কিন্তু শাহিন শাহ আফ্রিদি দেখলাম যে 6 ওভারের সময় যখন পেসাররা বেধড়ক কেলানি খেয়েছে, বেধড়ক মাইর খেয়েছে, শাহিন শাহ আফ্রিদি নিজেও তখন 2 ওভারে 27 রান দিয়েছিল। অন্যান্য বলার যারা আছে বেধড়ক মাইর, ওভার প্রতি 10-12 রেটে মার খাচ্ছিল। সেই জায়গাটায় 6 নম্বর ওভারে সাকিব আল হাসান বাংলাদেশের, ওকে আনানো হলো বোলিংয়ে, এবং আনার পরে দেখলাম যে আপনার সে এক ওভার শেষে আপনার 4 রান দিয়ে এবং ভিঞ্চের উইকেটটা পেল। তার মানে এক ওভার শেষে 4 রান 1 উইকেট, সেখানে দুইটা আবার ডট বলও ছিল। ভালো বল করেছে সে। তারপরে আবার মোহাম্মদ নাইম যে ছিল তাকে আনা হলো, সেও ভালো বল করছে। সে 3 ওভারে সম্ভবত 15 রান দিছে, আর সাকিব আল হাসান এক ওভারে আপনার 4 রান দিছে। কিন্তু কথা হচ্ছে পরবর্তীতে তাদেরকে আর বোলিংয়ে আনাই হয় নাই, পেসাররা বল করছে এবং পেসাররা বল করে কিন্তু মাইর খেয়েছে। পেসাররা যে ভালো বল করতেছে এই জন্য ওদেরকে লাগানো হচ্ছে তা না, প্রতি ওভারে 10-12 মানে রান রেটে কিন্তু ইয়া করছে। তো যখন পেসাররা মার খাচ্ছে তখন সাকিব আল হাসানকে কেন আনা হলো না, কিংবা অন্য যে স্পিনার ছিল তাদেরকেই বা কেন আনা হলো না, এটা আমার মাথায় আসে না। কারণ সাকিব এক ওভারে মাত্র 4 রান দিয়েছে, নোমান না নাইম নাম, সে দিয়েছে 3 ওভারে 15 রান। সুতরাং এই 4 ওভারে রান হয়েছে মাত্র 19 রান। সেই জায়গায় তাদেরকে দিয়ে বলই করানো হয় নাই। কিন্তু যেখানে পেসাররা বল করেছে সবাই 10, 12, 13 করে রান দিয়েছে। একজনে দিয়েছে কি জামান খান 3 ওভারে 49, তারপরে 43 রান দিয়েছে সম্ভবত, 47 দিয়েছে সম্ভবত শাহিন শাহ আফ্রিদি নিজে। তো সেইখানে পেসাররা যখন মাইর খাচ্ছে কেন স্পিনারদেরকে বল দেওয়া হলো না, এটা আমার মাথায় আসে না। এটা কোন ধরনের ক্যাপ্টেন্সি সেটাও আমি জানি না। তবে দিন শেষে লাহোর কালেন্ডার যেহেতু ম্যাচ উইন করেছে সেই কারণে তাকে নিয়ে হয়তো আর আলোচনা সমালোচনা হবে না। তবে তার ক্যাপ্টেন্সি ভালো হয় নাই, একেবারেই ভালো হয় নাই। আপনার পরবর্তীতে যখন ব্যাট করেছে তারা আবার ওই বিপক্ষ দলের কি পেসাররা মার খেয়েছে, বেধড়ক মার খেয়েছে। তারপরে দেখলাম স্পিনার আনে নাই। কারণ হচ্ছে কি, লাহোরের এই স্টেডিয়ামটা আগে থেকে সবাই ধারণা করেছিল যে এটা পেস বান্ধব পিচ হবে, পেসাররা ভালো করবে, যার কারণে দলে কিন্তু ওইরকম স্পিনাররা সুযোগ পায় নাই, একাদশে স্পিনারদেরকে রাখে নাই কোনো দলই। কারণ সবাই ভাবছিল যে এটা পেস বান্ধব উইকেট হবে, কিন্তু পেসাররা বেধড়ক ভাই কেলানি খেয়েছে। যেমন মেহেদী হাসান মিরাজকেও নেওয়া হয় নাই, রিশাদকেও নেওয়া হয় নাই, কারণ পেস বান্ধব উইকেট মনে করছে, শুধুমাত্র সাকিবকে নিছে আর নাইমকে নিছে। এই জায়গাটাতে আমার কাছে মনে হয় যে ক্যাপ্টেন্সির একেবারে দুর্বলতা স্পষ্ট। তবে ম্যাচ জিতেছে, এই জন্য শাহিন শাহ আফ্রিদি এই আলোচনা সমালোচনা থেকে বেঁচে গেছে। আদারওয়াইজ শাহিন শাহ আফ্রিদিকে নিয়ে অনেক আলোচনা সমালোচনা হতো।